Hello my friends and follower, I am Doctor R P Mondal, consultant diabetes and mental health. আমি সুগার এবং সুগার নিয়ে সুগারজনিত কারণে যে যে সমস্যাগুলি হয় সেই সমস্যার সমাধান দিয়ে থাকি এবং সুগার যে প্রধানত যে যে সমস্যা তৈরি করে, যেমন একটা মানুষের সুগার যে রোগগুলোকে ডেকে নিয়ে আসে তার মধ্যে যেমন আমরা ওজনটা কমে যায়, হাত পা ঝিনঝিন করে বা দুর্বল, সবসময় ক্লান্তি ভাব, চোখে ঝাপসা দেখা এবং প্রস্রাবের অনেকের সমস্যা হয় এবং যৌন ক্ষমতার হ্রাস পাওয়া, এ সমস্তগুলি আমরা দেখে থাকি। এবং নার্ভ নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে আমাদের ভীষণ সমস্যা তৈরি হয়, সেই নার্ভাস এবং স্নায়বিক বিপর্যয় যাকে বলা হয়, এর থেকে ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। এবং আমরা কিডনির যে সমস্যা, কিডনির যে নেফ্রন, সে নেফ্রনটাকেও ড্যামেজ করে দিয়ে তার সমস্যা তৈরি করে এবং কিডনিটাকে নষ্ট করে দেয়। যদিও কিডনি আমাদের দুটো থাকে, একটা খারাপ হয়ে গেলে আরেকজন সেটা কাজ করে দেয়, কিন্তু সেই যখন খারাপ হয় ধরা পড়ে তখন দুটোই ধরা পড়ে যায়। এবং কিডনির নেফ্রনের প্রায় সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হলে তারপরে একটা মানুষ বুঝতে পারে যে তার কিডনিটা খারাপ হয়েছে এবং কিছু সিমটম তখন দিচ্ছে। প্রথম দিক থেকে কোনো সিমটম দেয় না, যার জন্য কিডনি আর একটা সাইলেন্ট কিলার। ডায়াবেটিস যেমন একটা সাইলেন্ট কিলার, কিডনিও একটি সাইলেন্ট কিলার। আমরা এছাড়া এইভাবে একজন সুগার রুগী রোগীকে মানে বিভিন্ন অসুখ এসে তাকে অক্টোপাসের ন্যায় আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে এবং তার সমাধানের জন্যে আমার কাছে যেটা আমরা অদ্বিতীয় বা একমাত্র সমাধান M D L therapy. M D L, এই এমডিএল থেরাপিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মেডিসিন তার যতটুকু প্রয়োজন যতটুকু প্রয়োজন মিনিমাম যেটা দরকার সেইটুকুই, এবং ডায়েট, তার ডায়েটের মধ্যে হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যতটুকু না খেলে না সেইটুকু খেতে হবে। আর লাইফস্টাইল মডিফিকেশন, লাইফস্টাইল মডিফিকেশন বলতে আমরা সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রিতে বিছানায় যাওয়া পর্যন্ত যে সমস্ত দৈনন্দিন কাজকর্মগুলি করে থাকি, সেই কাজকর্মের মধ্যে থেকেও আমরা অনেক রকম যে এক্সারসাইজ, আমরা কিছু কিছু এক্সারসাইজ আছে যেগুলি সুগার কমাতে সাহায্য করে, অন্যান্য যে সমস্ত সমস্যাগুলিকে ডেকে নিয়ে আসে সেই সমস্যাগুলিকে দূর করতে সাহায্য করে। সুতরাং আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, আমি এনার শরীরটা মানে এই অংশটা দেখাতে পারি কিন্তু মুখটা দেখানো যাবে না, কারণ ইনি এমনি টল ফিগার, ফিগারটা দেখলে আমাদের যে হোমিওপ্যাথিতে তাদের শরীরের গঠন, গঠনের উপরেও আমাদের ওষুধ নির্ভর করে। তাহলে শারীরিক গঠন হিসাবে বুঝতে পারছেন এই গাঠনিক ক্ষেত্রে এনার যে ফিজি জেনারেল সিমটমগুলি রয়েছে, ইনি একটা হট পেশেন্ট, ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, খিদে যথেষ্টই হয় এবং জল পিপাসা একটা সময় খুব কম ছিল, তাই তো? জল পিপাসা কম ছিল, এখন যদিও একটু খাচ্ছে, জল পিপাসাটা হয়েছে এবং টাং ড্রাই এবং স্টুল নর্মাল, ইউরিনের কোনো সমস্যা হয় না, প্রস্রাবের তেমন কোনো সমস্যা এখনও নেই। ঘুম ঠিকঠাক হয়, ঘুম ঠিকঠাক হয়। ঘুমের মধ্যে কোনো স্বপ্ন টপ্ন দেখা হয়?
হ্যাঁ,
কী ধরনের স্বপ্ন দেখা যায়?
সাধারণ।
সাধারণ দৈনন্দিন জীবনের যে সমস্ত ঘটনাগুলি ঘটে সেগুলি উনি দেখেন। আর খাদ্য খাবারের মধ্যে মাংসটা পছন্দ করেন, একটু সল্টি খাবার পছন্দ হয় এবং একটু টক জাতীয় খাবারটা বেশি পছন্দ করেন, মিষ্টি পছন্দ হয় এবং কোল্ড ড্রিঙ্কস এবং ঠান্ডা খাবারটাই উনি বেশি পছন্দ করেন এখানে। এবং এমনি তেলে ভাজার জিনিস, ভাজা জিনিসটাকে উনি অ্যাভয়েড করতে চান, কারণ ভাজা জিনিসগুলি খেয়ে উনি তেমন সহ্য করতে পারেন না। এবং মানসিক দিক থেকে উইপিং ডিসপোজিশন, মানে অল্পেই কেউ যদি আঘাত দিয়ে একটু কথা বলে মানে চোখে জল চলে আসে, কান্না পায়, এই ধরনের মানসিক অবস্থা, খুব সফট টাইপের মন এবং সিম্প্যাথেটিক এবং রেগে যায়, রাগটা কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, রাগটা মানে রাগ হয় কিন্তু রাগের খুব বেশিক্ষণ থাকে না। এবং রাত্রিতে এই যে থান্ডার স্টর্ম, যেটাকে আমরা বজ্রবিদ্যুৎ সহ ঝড় টড় হলে সে তখন সেটাকে একটু ভয় পান। এবং আমরা প্রেজেন্ট কন যেটা কমপ্লেন্স সেটা আমরা দেখেছি যে প্রেজেন্ট কমপ্লেন্সের মধ্যে এই টাইপ টু ডায়াবেটিস, এটা প্রায় তিন বছর সাড়ে তিন বছর থেকে ভুগছে এবং শরীর একটু দুর্বল, জয়েন্টস পেন, জয়েন্টসগুলিতে একটু একটু ব্যথা হচ্ছে, যদিও আমি কিছু এর জন্য এক্সারসাইজ যেগুলো দেওয়া হয়েছে সেগুলো করে কিছুটা আগের থেকে, আগের তুলনায় কি কম আছে তো একটু, আগের তুলনায় অনেকটাই উনি এখন স্বাভাবিক মনে করছেন। এবং আজকে আমি সেই সময় যখন আমার কাছে প্রথম আসে তখন সুগার ছিল খাওয়ার আগে ছিল একশো ছেচল্লিশ, আর খাওয়ার পরে খাওয়ার পরে ওই প্রায় তিনশোর কাছাকাছি ছিল। তা এই জায়গায় আমি এই সিমটমের উপরে আমি পাস্ট হিস্ট্রিতে যেটা দেখেছি, পাস্ট হিস্ট্রিতে এনার হাম হয়েছিল এক সময়, কোল্ড অ্যালার্জি আছে, ওয়ার্স আছে এবং মেমোরিটা লুজ, এবং বাচ্চা বয়সে এর নাক দিয়ে ব্লিডিং হতো, এখন আর ওটা তো হয় না তো। হুম। তো এই সমস্ত সিমটমের উপরে এবং ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে মায়ের সুগার, বাবার সুগার নেই,
আছে।
বাবারও আছে, বাবারও সুগার আছে, হ্যাঁ আচ্ছা, তাহলে ফ্যামিলিতে আমরা সুগার দেখতে পাচ্ছি।
হুম, বোনদের আছে।
সুতরাং এইভাবে আমরা যে ওষুধটা সিলেকশন করলাম এবং তাতে করে আমরা উইন্ডফ্লাওয়ার, উইন্ডফ্লাওয়ার যেটা তার মানে পিকুলার সিমটম, যেমন ইনি একটু খোলামেলা হাওয়া পছন্দ করেন এবং ওবেসিটি টেন্ডেন্সি সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং উইপিং ডিসপোজিশন এর উপরে ভিত্তি করে আর কোল্ড ড্রিঙ্কস পছন্দ করেন, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খেতে বেশি পছন্দ হয়। সুতরাং এই সমস্ত বিষয়ের উপরে ভিত্তি করে যে ওষুধটা আমরা সিলেকশন করলাম এবং সেই করেছিলাম, আমি সেটাকে এখন পোটেন্টাইজ করে এই ওষুধটাকে আবার দ্বিতীয়বার প্রয়োগ করছি এবং তার সঙ্গে পিটিআরএস ডেলি আমরা এটা প্রেসক্রাইব করলাম। এখন উনি টেস্ট করেছেন, টেস্ট করার পরে যে রেজাল্টটা দেখলাম যে জায়গায় ছিল, এখন ফাস্টিং আছে, ফাস্টিং সুগার আছে এইটটি নাইন, আর খাওয়ার পরে পিপি আছে একশো দুই এবং ক্রিয়েটিনিন যেটা আছে creatinine zero point seven three, একেবারে নর্মাল। এবং প্রেশারটাও দেখলাম, প্রেশারটা আছে একশো কুড়ি বাই পঁচাত্তর। সুতরাং সমস্ত দিক থেকেই মানে আগের তুলনায় উনি ভালো আছেন।
ভবিষ্যতে আরও এই স্বল্প মেডিসিনের মাধ্যমে ভালো থাকবে এবং সুগারজনিত কারণে যে যে সমস্যাগুলি হয়, বিশেষ করে ওই brain stroke, heart attack, joints পেনগুলি আরও বেশি বাড়তে থাকে, সে সমস্তগুলি যাতে না হয় তার জন্যে কিছু এই কিছু এক্সারসাইজ বলা হয়েছে। উনি ঠিকঠাক এক্সারসাইজটা করেন বলছেন, প্রতিদিনই রোটেশনালি এক্সারসাইজ করেন। এই এক্সারসাইজ করার ফলে অন্যান্য যে সমস্যাগুলি আসার কথা সেগুলি খুব সহজে আসতে পারবে না। ইনি সচেতন থাক আছেন, সচেতন থাকতে হবে, কারণ সুগার সচেতন না থাকলে সুগার কিন্তু পেয়ে বসবে। সেই জায়গাটাকে আমরা একজন পেশেন্টকে যদি বুঝিয়ে দেওয়া যায় যে সুগারকে প্রতিরোধ করবার জন্য তাকে নিজেকে সচেতন থাকতে হবে, হাঁটাহাঁটি যেমন করার দরকার সেইভাবে তাকে করতে হবে, খাদ্য খাবার বুঝে খেতে হবে, তাহলেই তিনি ভালো থাকবেন। ধন্যবাদ। সুগারের এটা আমরা বলতে পারি এটা একটা আমাদের এই এমডিএল থেরাপির সাকসেস এবং খুব সহজেই এই যে সুগারকে বশে নিয়ে আসা, এটা খুব আমরা এই ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই বার্তাটা দিতে চাচ্ছি যে সুগার নিয়ে ভয় নয়, সুগারকে জয় করুন, সুগারের চিকিৎসা করুন এই এমডিএল থেরাপির মাধ্যমে, তাহলে দেখুন আপনাদের অন্যান্য সমস্যার চেপে ধরবে না এবং ভালো থাকতে সাহায্য করবে। ধন্যবাদ আপনাদের যারা দেখছেন এবং এনার অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম। আমি মুখটা দেখালাম না। যদি আপনারা ভিডিওটা দেখে ভালো মনে করেন একটা সাবস্ক্রাইব করবেন এবং আরও পাঁচ জায়গায় শেয়ার করে দেবেন। শেয়ার করলে এই সুগার নিয়ে দুশ্চিন্তা মানুষের দূর হবে। এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। আগামী দিন আরও ঘরে ঘরে সুগার আসবে। এখন থেকে যদি আমরা প্রতিরোধ না করতে পারি তাহলে এই সমস্যা ধীরে ধীরে বাড়বে। সেই জায়গায় আমরা যাতে এই প্রতিরোধ গড়ে তুলতে পারি, মানুষেরকে এই সচেতন করতে পারি, তার জন্যেই এই প্রয়াস আমি নিয়েছি এবং চেষ্টা করছি সাধারণ মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করা। ধন্যবাদ, নমস্কার।